ফেরিতে ভাত, ওই ভাত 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 ভাত, ফেরিতে ভাত, ফেরিতে ভাত, এই ভাত, এই ভাত, ভাত খান, ভাত খান, এই ফেরিতে ভাত খান, ভাত খান, এই ভাত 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 ভাত।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও চলে আসলাম আমরা আরিচা ঘাটে একটি নতুন ব্লগ নিয়ে। যাচ্ছি হলো গা ফরিদপুর রাজবাড়ি। তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ওহ কত সুন্দর করে গটগট কইরা পানির মতো সারসার কইরা ফেরফের কইরা টিকিট নিলাম, ফেরির টিকিট কাটলাম, কাটটা মনে হরিণ যে ফেরির মধ্যে গাড়িটা তুললে হারলাম, তুললে হারলার পরেই মনে হরিণ যে শুরু হইরা দিলাম আমার কামটা। কারণ আপনারা দেখ পারছেন যে শফিক ভাই অন্য অন্য যাইতাছুন না, ভিডিও ছাড়ুন না কেন, মেলা দিন হয়ে গেল একটা ভিডিও ছাড়ুন না কেন। এর লেগে মনে হরিণ যে আজকে মনটারে বাড়ি মারলাম করে, মানে আমারও মনটা বেড়া বাইরে গেছে যে একটা ভিডিও বানাই বানাই বানাই। তো একেবারে বছর করে ভিডিওটা বানাই হেললাম, মনে হরিণ ভিউটাও সেই অসম ভিউ, একেবারে দেখার মতো সরসরিয়া ভিউ। সকালবেলা একেবারে ঠান্ডা ঠান্ডার মধ্যে মনে হরিণ যে ও মাইরা দিলাম ফেরির মধ্যে গাড়িটারে তুললা হাইরা। তাইলে প্রথমে দেখাইছি অন্য অনেক দেখছি নি ভাত ব্যস্ত আছে, ডেকিয়া সমানে ব্যস্ত আছে, ফেরিত ভাত ফেরিত ভাত খাইলে যে কি মজা। আর পাতলা পাতলা পানি, হ্যাঁ ডাইলের পানিটা যে বেড়াহার স্বাদ একেবারে অসাধারণ স্বাদ লাগে মনে হরিণ যে উঠটা। মানুষে তো মনে হরিণ কোন হুমান্তে হিলিয়া দিয়ে আটটার চারটা সুইটটা খায়। ইলশা মাছের ভাজা, পদ্মার ইলশা মাছ ও খাইয়া মনে হরিণ যে এটা কিন্তু একেবারে দোলোদিয়া ঘাট বুঝছুনি, খাইয়া মনে হরিণ যে একজন চারটা সুইটটা একেবারে জোরে নিঃশ্বাস সাথে। এই যে আবারও আইয়া পড়ছি তো ওই নান্না করে হিলিয়ে দিলাম হুইটেলের মধ্যে। এই যে মানুষগুলা যে কিভাবে খাইতেছে বইয়া বইয়া ফেরির মধ্যে, কিন্তু এটা বুঝছুন হোটেলটা কিন্তু একেবারে দেখার মতো জকজকিয়া চকচকিয়া ফকফকিয়া, মানুষে খাইয়াও দুইটা তৃপ্তি বা একেবারে স্বাদের একটা ডেক মারে ভাগ করে মনে হরেন। এই যে দেখুন এটা আবার ঘুরাইয়া দিলাম, পদ্মার যে একটা ভিউ আছে এই ভিউটার নাকি দেখুন লাগতো না। এই যে দেখছেন ভিউ, ওই যে হেরির মধ্যে গাড়ি মনে করেন তুলছে, আমরা তুলছি সামনের হেরিত, এটা হইলে পরের হেরিত। এখন মনে করেন যে ওইটাও সাইডা দিব, এই যে এটা আঙ্গর হেরি। আমি হেরির দুই তলার উপরটা মনে করেন যে ঘুরতাছি, একটু মাতবরি করতেছি, এনে করে দেখানির লিগা। আপনারা দেখ পাইন ভিডিওটা করছি, যে ভিডিওটা না দিলে তো হিরবার কইবেন যে শফিকুল ভাই কয়টা দিন ধরে ভিডিও দিতেছে না। তো ভিডিওটা কার কি দূরান লাগে, কেডা কুমুরাদা দেখতাছুন একটু কমেন্ট টমেন্ট কইরা করে জানাইবেন, কইবেন, তাইলে মনে করেন যে আরো উৎসাহ লাগে, মনটার মধ্যে আনন্দ লাগে, ফুরফুরা লাগে, বরবরা লাগে। তাইলে ভিডিও খালি মানে হনুন যে হরবারই মন চায়, হরবারই মন চায়, তাইলে হইরা হইরা খাইলে আপনি করে দেখাইতাম বুঝছুন। এই যে দেখুন লাস্টের ভিউটা, একেবারে কাঠের ফারও যায় পড়ছি গাড়িটা, এই যা ফেরিটারে হান্দায় দিল, হান্দায় দিয়া সাফা সাফা দিল, পরে আমরা নামলাম গট গট করে ফরফর করে। দেখছেন নি নদীর যে কি বিডা ভিউ, এইটা একটা দেখবার মতো সুন্দর মনে করেন। আর সহাইল্লা বেলা হইছে, ও কি যে ঠান্ডাটার মধ্যে মনে করেন বেড়ান এর ভিডিওটা করবার লইলাম, একটু পাউডা কাঁপতাছে, আটটা কাঁপতাছে, দাঁতে দাঁতে বাড়ি লাগতেছে, তাও তোর ভিডিও করা ছাড়তাছি না। আমবো ছাড়ি না বেড়ান না, সারবাম কেড়ে এত সুন্দর জায়গা পাইছি, এত সুন্দর ভিউ পাইছি, পাইয়া কেউ কি সারে আনে না দেখায় সারবাম আমি করা শুরু হইরে দিলাম মনে করেন যে সমানে। ও মেলাহান ভিডিও করলাম, অনেকে ভাবতেছে যে আমি পাগলা, ভিডিও করি কি, এগুলা কি ভিডিও করি, মাইসে দেখবো নি। আরে ভাই মাইসে।